এরপরে 15 নম্বর প্রশ্নটি হচ্ছে integration cos x divided by cos x plus sin x কি ডিএক্স। এই প্রশ্নটি সমাধান করার ক্ষেত্রে আমি একটি কাজ করব, সেটি হচ্ছে হরে কি আছে cos x plus sin x, হরে কি আছে cos x plus sin x, এই হরে যা থাকবে লবে তাই বসাবো, হরে যা থাকবে লবে তাই বসাবো। এই যে হরে কি আছে cos x plus sin x, তাহলে লবেও তাই বসাবো। এই যে cos x plus কত sin x, হরে কি ছিল cos x plus কত sin x, লবেও তাই বসাবো। এই যে cos x plus কত sin x। এরপর এই যে এইখানে বসাবো, হরে কি আছে cos x plus কত sin x, এই যে cos x plus sin x যে হরে আছে এই হরের অন্তরীকরণ বসাবো এখানে। এই যে cos x plus কত sin x এর অন্তরীকরণ, cos x plus sin x এর অন্তরীকরণ বসাবো এই যে এইখানে। এখন cos x এর অন্তরীকরণ কি, cos x এর অন্তরীকরণ হচ্ছে মাইনাস sin x, cos x এর অন্তরীকরণ কি মাইনাস sin x, cos x এর অন্তরীকরণ হচ্ছে কি মাইনাস sin x, এই যে প্লাস, আর sin x এর অন্তরীকরণ কি, sin x এর অন্তরীকরণ হচ্ছে cos x into কত dx। আমি আরেকবার রিপিট করতেছি যে এরকম টাইপের অঙ্ক করার ক্ষেত্রে হরে যা থাকবে, প্রথমত হরে যা থাকবে, হরে কি আছে cos x plus sin x, এই যে হরে আছে cos x plus কত sin x, এটি লবেও বসাই দিব, এই যে cos x plus কত sin x। এরপরে কি বসাবো, এরপরে বসাবো এই যে হরের অন্তরীকরণ বসাবো, হরের অন্তরীকরণ বসাবো। যেমন cos x এর অন্তরীকরণ কি হয় মাইনাস sin x, এই যে প্লাস প্লাস, আর sin x এর অন্তরীকরণ হচ্ছে cos x। আমরা জানি এই যে ইন ডি ডিএক্স, এই যে sin x এর অন্তরীকরণ কি হয় cos x, আবার ডি ডি ডিএক্স, আর cos x এর অন্তরীকরণ কি হয় মাইনাস sin x। এই যে প্রথমে কি বসাবো, প্রথমে বসাবো হরে যা থাকবে লবে তাই বসাবো, এরপরে কি বসাবো হরের অন্তরীকরণ, এই যে cos x এর অন্তরীকরণ কি মাইনাস sin x, এই যে cos x এর অন্তরীকরণ মাইনাস sin x, এই যে প্লাস প্লাস, আর sin x এর অন্তরীকরণ, এই sin x এর অন্তরীকরণ কি হচ্ছে cos x, এই যে cos x। এখন কি দেখুন তো, এই যে plus sin x minus sin x কি যাবে কাটা যাবে, plus sin x minus sin x কি যাবে কাটা যাবে, আর cos x cos x কি হয় cos x plus cos x হয় 2 cos x, এই যে প্লাস সাইন মাইনাস সাইন কাটা, প্লাস সাইন মাইনাস সাইন কাটা, আর cos x plus cos x কত হয় 2 cos x। কিন্তু আমাদের প্রশ্নে কি 2 cos x আছে? অবশ্যই নাই, কিন্তু 2টা এখানে কি হয়ে গেল তাহলে বাড়তি হয়ে গেল, এই জন্য আমরা 2 দ্বারা আবার কি দিব ভাগ দিব, অর্থাৎ 1 ভাগ 2, তাহলে কি 2 2 কি যায় কাটা যায়, অর্থাৎ আমরা এখানে কি নিব বাইরে এখানে ওয়ান ভাগ কত নিব? টু নিব। তাহলে কি হয়, এই যে plus sine x minus sine x কি কাটা, কজ এক্স কজ এক্স কত? Two cos x. তাহলে এই টু আর এখানকার টু যাবে কি কাটা যাবে, তাহলে আগেরটাই থাকে। এখন আমরা লিখতে পারি এই যে হাফ ইন্টিগ্রেশন এই যে cos x plus sine x, নিচে হচ্ছে কি cos x plus sine x plus এখানে কি থাকে মাইনাস সাইন এক্স প্লাস কত কজ এক্স, নিচেও কি লেখা যাবে এই যে কজ এক্স প্লাস কত সাইন এক্স ইন্টু কত ডিএক্স। অর্থাৎ এই যে এই অংশটি, এই যে এই অংশটি আর এই অংশটি কি করে নিলাম, পৃথক করে নিলাম। 1/2 ইন্টিগ্রেশন তাহলে কি cos x plus sine x, cos x plus কি সাইন এক্স, তাহলে উপর নিচ কি যাবে কাটা যাবে, তাহলে কি থাকে ওয়ান থাকে, প্লাস আর এখানে কি থাকে minus sine x plus cos x, আর হরে কি থাকে কজ এক্স প্লাস কত সাইন এক্স ইন্টু কত ডিএক্স, ওয়ান বাই কত টু। আমরা কি দিতে পারি ইন্টিগ্রেশন এই যে ওয়ান ডিএক্স, আবার প্লাস এই যে হাফ ইন্টিগ্রেশন কি মাইনাস সাইন এক্স প্লাস কত কজ এক্স, নিচে হচ্ছে কি কজ এক্স প্লাস কত সাইন এক্স কত ডিএক্স। অর্থাৎ আমরা এই যে কয়টি পদ আছে, এটি একটি এবং এটি আরেকটি অংশ, দুটি অংশের সাথেই কি ইন্টিগ্রেশন চিহ্নগুলো দিয়ে নিলাম। আর হাফ অবশ্যই দুইটার সাথে কী হবে গুণ হবে, এই যে দুইটার সাথে কি গুণ। এরপর হাফ integration one dx, integration one dx, অর্থাৎ এর যোগজীকরণ হবে কি এক্স হবে, প্লাস অর্থাৎ এখানে কার সাপেক্ষে যোগজীকরণ, এক্সের সাপেক্ষে যোগজীকরণ, কার সাপেক্ষে এক্সের সাপেক্ষে যোগজীকরণ, কিন্তু এখানে এক্স যুক্ত কোনো পদ নাই, তাহলে এর যোগজীকরণ কি হবে এক্স হবে, প্লাস এখানে কি 1/2। আমরা একটি সূত্র জানি, সূত্রটি হচ্ছে ইন্টিগ্রেশন হর, আর এই হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে লবে থাকে, এই হরের অন্তরীকরণ, হরের এটা হচ্ছে কি হর, এটা হচ্ছে কি হর, আর এই হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে লবে থাকে, এই যে হর প্রাইম এটা হচ্ছে হর, আর এই হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে লবে থাকে, এটা হচ্ছে হর, আর হরের অন্তরীকরণ যদি লবে থাকে তাহলে কি লেখা যায় লন হর, লন হর। আমি আরেকবার বলতেছি, হরের অন্তরীকরণ যদি লবে থাকে, হরের অন্তরীকরণ যদি কি থাকে লবে থাকে, হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে লবে থাকে, তাহলে কি লেখা যায় লন হর। যেমন মনে করুন ইন্টিগ্রেশন X square. আর এক্স স্কোয়ারের অন্তরীকরণ কি? অর্থাৎ এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে এই যে ডি ডি এক্স, এই যে এক্স স্কোয়ার এর অন্তরীকরণ হচ্ছে কত? টু এক্স, এই যে টু এক্স কত? ডিএক্স। এই যে হরে কি আছে? এক্স স্কোয়ার, আর এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে কত? টু এক্স, অর্থাৎ হরের অন্তরীকরণ কোথায় আছে? লবে আছে। হরের অন্তরীকরণ কোথায় আছে? লবে আছে। তাহলে কি লেখা যায়? লন হর, এই যে লন হর, হর কত? এই যে এক্স স্কোয়ার, এই যে ইন্টিগ্রেশন, এই যে এক্স পাওয়ার কত? ফাইভ, এক্স পাওয়ার ফাইভের অন্তরীকরণ হচ্ছে ফাইভ এক্স পাওয়ার কত? ফোর ডিএক্স। অর্থাৎ হরের অন্তরীকরণ কোথায় আছে? লবে আছে। হরের অন্তরীকরণ এই যে এক্স পাওয়ার ফাইভ এর অন্তরীকরণ হচ্ছে ফাইভ এক্স পাওয়ার কত? ফোর। অর্থাৎ হরের অন্তরীকরণ কোথায় আছে? লবে আছে। হরের অন্তরীকরণ কোথায় আছে? লবে আছে। তাহলে কি লেখা যাবে? লন হর, এই যে লন হর, হর কত? এক্স পাওয়ার কত? ফাইভ। সূত্রটি আমি আরেকবার বলতেছি, এই যে ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন, এই যে হরে একটি সংখ্যা আছে, হরে একটি সংখ্যা আছে, মনে করি যে এক্স কত আছে? এক্স, আর এখানে কত? ওয়ান, অর্থাৎ এক্স এর অন্তরীকরণ হচ্ছে কত? ওয়ান, এক্স এর অন্তরীকরণ হচ্ছে কি? ওয়ান। তাহলে কি লেখা যাবে? লন হর, হর কত? এক্স, অর্থাৎ হরের অন্তরীকরণ যদি লবে থাকে, হরের অন্তরীকরণ যদি লবে থাকে তাহলে লেখা যাবে লন হর। আমি আরেকবার বলতেছি, হরের অন্তরীকরণ যদি লবে থাকে তাহলে কি লেখা যাবে? লন হর। এখন এইখানে কি আছে? এই যে হর, এটা এই হরের অন্তরীকরণ কি? এই হরের অন্তরীকরণ কিন্তু লবে আছে। যেমন কজ এক্স এর অন্তরীকরণ কি? Minus sine x, cos x এর অন্তরীকরণ কি? মাইনাস সাইন এক্স, এই যে প্লাস, আর সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে কজ এক্স, সাইন এক্স এর অন্তরীকরণ কি? কজ এক্স। অর্থাৎ হরের অন্তরীকরণ কোথায় আছে? লবে আছে। হরের অন্তরীকরণ কোথায় আছে? লবে আছে। তাহলে আমরা লিখতে পারবো লন হর, হর কত? এই যে কজ এক্স প্লাস কত? সাইন এক্স, অবশ্যই একটি কনস্ট্যান্ট সি নিতে হবে। অর্থাৎ হরের অন্তরীকরণ যদি লবে থাকে তাহলে কি লেখা যাবে? লন হর, এই যে হর, এই যে হরের অন্তরীকরণ লবে আছে, এই যে কজ এক্স এর অন্তরীকরণ হচ্ছে মাইনাস সাইন এক্স, আর সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে কজ এক্স, অর্থাৎ হরের অন্তরীকরণ কোথায় আছে? লবে আছে। তাহলে কি লেখা যাবে? লন হর, এই যে লন হর। অর্থাৎ এটি হচ্ছে কি এই প্রশ্নটির উত্তর। এরপরে 16 নম্বর প্রশ্নটি হচ্ছে integration cot square seven x plus sec square nine x। এরপরে 16 নম্বর প্রশ্নটি হচ্ছে integration cot square seven x plus sec square nine x dx।
এখন আমরা সেক স্কোয়ারের ইন্টিগ্রেশন জানি, সেক স্কোয়ার এক্স এর ইন্টিগ্রেশন জানি। যেমন integration sec square x dx সমান কি লেখা যায়? টেন এক্স, অর্থাৎ সেক স্কোয়ার এক্স আর ইন্টিগ্রেশন কি? Tan x। Sec square x এর ইন্টিগ্রেশন হচ্ছে কত? Tan x। Sec square x এর ইন্টিগ্রেশন কি? Tan x। এখন যদি এই যে integration sec square n x থাকে ডিএক্স, তাহলে কি লেখা যাবে? এই যে টেন এন এক্স, এখানে শুধু এক্স ছিল কিন্তু এখানে কি আছে? এন এক্স। তাহলে কি করতে হবে? এক্স এর সাথে যে সহগ আছে, এক্স এর সাথে সহগ কি আছে? এন আছে, এটি দিয়ে কি দিতে হবে? ভাগ দিতে হবে। আবার এই যে ইন্টিগ্রেশন সেক স্কোয়ার এক্স, মনে করো sec square nine x, sec square কি এক্স? নাইন এক্স আর ডিএক্স, তাহলে কি হবে? টেন নাইন এক্স, এখানে শুধু কি ছিল? এক্স ছিল, এই যে sec square x tan x, আর এখানে কি সেক স্কোয়ার নাইন এক্স, তাহলে কি লেখা যাবে? টেন নাইন এক্স। আর এক্সের সাথে সহগ কত? এক্সের সহগ হচ্ছে নাইন, এক্সের সহগ হচ্ছে কি নাইন, এই নাইন দিয়ে অবশ্যই কি দিতে হবে? এটাকে ভাগ দিতে হবে, অর্থাৎ ভাগ কত? নাইন। আবার যদি চিন্তা করি integration sec square five x dx, তাহলে কি হবে? এই যে টেন ফাইভ এক্স, এক্সের সাথে কি আছে? ফাইভ আছে, এক্সের সাথে কি আছে? ফাইভ আছে, অর্থাৎ এটিকে ফাইভ দ্বারা কি দিতে হবে? ভাগ দিতে হবে। অর্থাৎ এক্সের সহগ যত ইন্টিগ্রেশন করার সময় সেটি দিয়ে আবার কি দিতে হবে? ভাগ দিতে হবে। অর্থাৎ সেক স্কোয়ার এক্স এই সূত্র আমরা কিন্তু জানি, কিন্তু কট স্কোয়ার এর ইন্টিগ্রেশন কিন্তু জানা নাই, কট স্কোয়ারের কিন্তু কোনো সূত্র নাই। যেমন যদি আমরা একটু সূত্রগুলো খেয়াল করি, এটা কট স্কোয়ার যেমন কি আছে যে কজ এক্স আছে, সাইন এক্স আছে, সেক স্কোয়ার এক্স আছে, কসেক স্কোয়ার এক্স আছে, কিন্তু কট এক্স নাই। কি নাই? এই যে কট স্কোয়ারের সূত্র কি ইন্টিগ্রেশনে নাই, তাহলে কিন্তু কসেক স্কোয়ারের আছে, কসেক স্কোয়ার এক্সের আছে, কসেক স্কোয়ার এক্সের আছে। তাহলে আমরা কি করতে পারি? যেহেতু এটা সূত্র নাই সেহেতু আমরা ত্রিকোণমিতির সূত্র প্রয়োগ করব। যেমন আমরা জানি cosec square theta minus cot square theta equal কি লেখা যায়? ওয়ান লেখা যায়। Cosec square theta minus cot square theta equal কি লেখা যায়? ওয়ান লেখা যায়। এখন এই যে কসেক স্কোয়ার থিটা ইকুয়াল কি লেখা যায়? ওয়ান, এদিকে আসলে কি হবে? মাইনাস কট স্কোয়ার থিটা, এদিকে আসলে কি হবে? প্লাস কট স্কোয়ার থিটা। অর্থাৎ কসেক স্কোয়ার থিটা সমান লেখা যাবে one plus cot square theta. এখন কসেক স্কোয়ার থিটা এদিক কি প্লাস ওয়ান, এটা বাম পাশে আসলে কি হবে? মাইনাস ওয়ান, আর এই পাশে কি থাকে? কট স্কোয়ার থিটা। অর্থাৎ কট স্কোয়ার থিটা এর পরিবর্তে লেখা যাবে cosec square theta minus one. Cot square theta এর পরিবর্তে কি লেখা যাবে? Cosec square theta minus one.
তাহলে এখানে আমরা লিখতে পারি ইন্টিগ্রেশন এই যে কট স্কোয়ার সেভেন এক্স, তাহলে আমরা লিখতে পারি cosec square seven x minus কত? ওয়ান, আর এখানে কি থাকে? Plus sec square nine x থাকে, আর বাইরে কি থাকে? ডিএক্স। এখন আমরা প্রত্যেকটি পদের সাথে ইন্টিগ্রেশন চিহ্নগুলো দিয়ে নেই। এই যে integration cosec square seven x কত? ডিএক্স মাইনাস ইন্টিগ্রেশন কত? One dx plus integration sec square nine x কত? ডিএক্স। প্রত্যেকটি পদের সাথে আমি কি দিলাম? ইন্টিগ্রেশন চিহ্নগুলো দিয়ে নিলাম। এই যে integration cosec square seven x dx minus integration কত? ওয়ান এক্স প্লাস এই যে ইন্টিগ্রেশন সেক স্কোয়ার এক্স কত? Nine x. এখন আমরা আরেকটি সূত্র জানি, সেটা হচ্ছে এই যে integration cosec square x dx এর এই যে cosec square x, cosec square x এর ইন্টিগ্রেশন হচ্ছে মাইনাস কট এক্স, মাইনাস কি? কট এক্স। আবার এই যে integration cosec square n x dx, তাহলে কি লেখা যাবে? মাইনাস কট এন এক্স, আর এক্স এর সহগ কত? এন, অর্থাৎ এন দ্বারা কি ভাগ। এই যে কসেক স্কোয়ার এন এক্স কি হবে? কট এন এক্স, আর এক্স এর সহগ কি? এন, এই এন দ্বারা কি দিতে হবে? ভাগ দিতে হবে। আবার ইন্টিগ্রেশন কসেক স্কোয়ার এই যে ফাইভ এক্স কত? ডিএক্স, তাহলে কি হবে? মাইনাস এই যে কট ফাইভ এক্স, আর এক্স এর সহগ কত? ফাইভ, এই ফাইভ দিয়ে কি দিতে হবে? ভাগ দিতে হবে। আমরা যদি আরও দুই একটি উদাহরণ লক্ষ্য করি, এই যে integration cosec square four x dx, তাহলে কি হবে? মাইনাস কট ফোর এক্স, আর এক্স এর সহগ কত? ফোর, এই ফোর দিয়ে কি দিতে হবে? ভাগ দিতে হবে। তাহলে এই যে integration cosec square seven x dx, অর্থাৎ কসেক স্কোয়ার সেভেন এক্স এর ইন্টিগ্রেশন হবে মাইনাস কট সেভেন এক্স, আর এক্স এর সহগ কত? সেভেন, এই সেভেন দিয়ে কি দিতে হবে? ভাগ দিতে হবে। মাইনাস ইন্টিগ্রেশন ওয়ান ডিএক্স এর ইন্টিগ্রেশন কি হবে? এক্স হবে। কি কারণে? এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশন, কিন্তু এক্স যুক্ত কোনো পদ নেই, সুতরাং ইন্টিগ্রেশন কি হবে? এক্স হবে। Plus sec square nine x এর ইন্টিগ্রেশন কি হবে? টেন নাইন এক্স, আর এক্স এর সহগ কত? নাইন, তাহলে নাইন দ্বারা কি দিতে হবে? ভাগ দিতে হবে। প্লাস কত? সি। অর্থাৎ এটি হচ্ছে কি এই প্রশ্নটির উত্তর।